একজন প্রফেশনাল বেকার আপু, উনি ওনার স্টুডেন্টদের বলতেছিল যে কাউকে ফ্রি ফ্রি খাওয়াবেন না, কাউকে ফ্রি ফ্রি কেক বানানো শিখাবেন না এবং নিজের বোনকেও না, এবং যারে ফ্রি ফ্রি খাওয়াবেন সে সারা জীবন ফ্রি খাইতে চাইবে। তো ওনার এই ভিডিওটা প্রচুর পরিমাণে ভাইরাল হয়, আমার কাছেও দুই তিনবার আসছে আমার চোখের সামনে। তারপরে এই ভিডিওটার নিচে অনেক অনেক বাজে বাজে মন্তব্য দেখলাম, এটা নিয়ে অনেকে নেগেটিভ কথা বলছে, অনেকে পজিটিভ কথা বলছে, এবং অনেক বেকার আপুদেরকে, আমি তিন চারজন বেকার আপুর ভিডিও আমার সামনে চলে আসছে, তো ওনাদেরকেও দেখলাম এটা নিয়ে একটা রিয়াকশন ভিডিও বানাতে, যে আমি যদি মানুষকে নাই খাওয়াই তাহলে কিভাবে বুঝবে যে আমি ভালো কেক বানাই। সত্যি কথা বলতে আমি আমার নিজের অভিজ্ঞতা থেকে বলবো, আমি আপুর ওই মতামতটার সাথে একমত। নিজের বোনকে শিখাবেন না কথাটা হয়তো বা উনি ওইভাবে বলছে যে আপনার অতি পরিচিত, নিজের বোনকে কেউ না শিখায় রাখবে না, বা নিজের ঘরের দুই একজন সদস্যকে কেউ না শিখায় পারবে না যে সে যে ভালো বানাইতে পারে তাকে শিখাবে, এটা স্বাভাবিক। এটা আপু বললেও কেউ নিষেধ মানবে না বা না বললেও কেউ মানবে না। এটা হচ্ছে উনি কথার একটা ধরন বুঝাইছে। আমাদের সামনে আসে না এমন আত্মীয় বা নিজের পরম আত্মীয়র মতো কিছু লেবেশদারি মানুষ থাকে না, তো ওই মানুষদেরকে উনি বুঝাইছে আর কি। কিন্তু আমি আমার মানে বাস্তব অভিজ্ঞতা থেকে বলবো, আমি যখন বেকিংটা শিখি এবং বাসায় বানাতাম, আমার সেইভাবে হচ্ছে প্রচার প্রচারণা ছিল না। দেখা যাইতো যে আমি খুব দ্রুত কেকগুলা বানাতাম এবং সেগুলা বানানোর সাথে সাথে ফ্রিজিং করে যে ফটোশুট করবো সেই সময়টা পাইতাম না, যেহেতু আমার ছোট বাচ্চারা, ওরা অনেক বায়না করতো, কেটে ফেলো, কেটে ফেলো, এবং ওরা অনেক সময় নষ্ট করে ফেলতো, যে খোঁচা দিয়ে দিছে চামচ দিয়ে, তারপর হচ্ছে ছুরি দিয়ে খোঁচা দিয়ে দিছে, আমি ছবি উঠাইতে গেছি, তার আগেই জায়গা ঠিক করার আগে ওরা এসব করে ফেলছে, তো যার কারণে আমার প্রচার প্রচারণাটা হয় নাই। কিন্তু আমার মুখে মুখে অনেক প্রচার প্রচারণা হয়েছে। তো দেখা যেত যে আমি অনেকদের পরিচিতি লাভ করার জন্য এমনও হয়েছে যে আমি কাউকে এক পিস কেক খাওয়াইছি, আমার বাসায় আসছে, সে আমার কাছ থেকে অর্ডার করে কেক নিয়ে গেছে। দুই পিস বিস্কিট খাওয়াইছি, সে আমার কাছ থেকে 3-4 কেজি বিস্কিট তিন চারবার কিনে নিয়ে গেছে, এরকমও হয়েছে। কিন্তু আমার কিছু কিছু এমন এমন আপন মানুষ ছিল, আত্মীয় স্বজন ছিল, যাদেরকে আমি যতবার কেক বানাইছি ততবারই খাওয়াইছি। কিন্তু সে যখন কেক কিনতো, সে যখন বিস্কিট কিনতো, সে যখন হোম মেনু, আমি যে যে আইটেমগুলো পারতাম, যে যে আইটেমগুলো খাওয়াইতাম, সে ফোনে সার্চ করতো এবং আশেপাশে যারা থাকতো তাদেরকে জিজ্ঞেস করতো কে ভালো করে, তার কাছ থেকে কিনে নিয়ে আসতো। তো যখন চোখে চোখে পড়ে যেত তখন বলতো, "আরে ভাবি, আপনি যে বানান, আপনি যে সেল করেন সেটা জানি না, আপনি ভাবি যে বাচ্চাদের জন্য বাসায় শখ করে বানান, যার কারণে হচ্ছে খান", এরকম বলতো। তো তারপরে এটা তো গেল এক কথা। দ্বিতীয় কথা হলো, আমার কাছ থেকে যাকে আমি খাওয়াই নাই, সে আমার কাছ থেকে কেক কিনে নিয়ে গেছে। একবার না, দুইবার না, তিন চারবার কিনে নিছে, খাইছে। পরে যখন তার সামনে পড়ছে যে কোত্থেকে আনছেন, বলছে আপনার ওই আত্মীয়র কাছ থেকে তো আনছি, এটা তো এরকম ভালো ভালো। কে বলছে? আমরা তো খাইছি, তেমন তো ভালো না। বিশ্বাস করেন, এই কথাগুলা না খুব মানে চোখে লাগার মতো বা মনে লাগার মতো, যে আমি ওই কথাটা শোনার পরে আমি তার বাসায় একটা দিন আমার বাসায় যদি একটা ভর্তাও বানাইছি, ওইটাও পাঠাইনি। মানে সত্যি কথা, এগুলা খুব কষ্ট লাগে। যতবার আমি বানাইছি ততবার পাঠাইছি, এরকম শুধু একজন না, কয়েকজনের সাথে আবার ঘটছে। তো উনি যে কথাটা বলছে এটা কিন্তু একদমই মিথ্যা কিছু বলে নাই। ওই লোকটা কিন্তু আমার কাছে আইসা বলেও দিছে যে, ভাবি আপনার সে আত্মীয় আমাকে বললো যে এটা নাকি ভালো না, আপনি নাকি এত ভালো বানান না। তখন আমি সাথে সাথে বলে দিচ্ছি, আপনার কাছে কি ভালো লাগছে? আপনার কাছে ভালো লাগলে নিয়েন, ভালো না লাগলে নিয়েন না। মানে রাগে জিদ এরকম অবস্থা হয় যে আপনি তিন চারবার নিয়ে খাইছেন, আপনার কি ভালো লাগছে? হ্যাঁ, আমার কাছে তো ভালো লাগে, তাইলে নেন, আর যদি ভালো না লাগে নিয়েন না। যদি ওনার কথা শুনে মনে হয় যে ভালো লাগে না, তাইলে নিয়েন না ভাবি, আমি শুধু কেক বেচে খাই না। এভাবে বলতাম যে শুধু কেক বেচে খাই না, আমার হাজবেন্ডের ভালো একটা প্রফেশন আছে, সেটা দিয়ে আমি খুব ভালো চলতে পারি এবং আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে ভালো দিছে। তো এরকম কথাও কিন্তু অনেক সময় হয়। তো আপু যে বলছে এটা একদমই মিথ্যা বলে না, এটা নিয়ে অনেকে রিয়েকশন ভিডিও বানাইছে। আমার কাছে মনে হয়েছে আপু যে কথাগুলো বলছে একদম পজিটিভলি বলছে, কারণ উনি অনেক বছর ধরে বেকিং করতেছে, ওনার ভিডিও অনেক বছর ধরে আমি দেখতেছি এবং ওনার ছোটখাটো অনেক টিপস আমি হচ্ছে ফলো করি, যার জন্য আমি কথাটা আমি অনেকের ভিডিও দেখে বা এই কমেন্ট গুলো পড়ে আমার কাছে সত্যি খারাপ লাগলো এবং মনে হয়েছে যে না, আমার সাথে অনেক কিছু ঘটছে, সেটা আমি শেয়ার করি। তো যার জন্য যদি কারো খারাপ লেগে থাকে অবশ্যই ইগনোর করবেন, আর ভালো লাগলে আমার সাথে যদি একমত হন বা এরকম কারো সিচুয়েশন হয়ে থাকে কমেন্টে জানাবেন। আল্লাহ হাফিজ।